একজন মানুষ হয়ে অন্য আরেকজন মানুষকে এভাবে কি করে মারতে পারে, আপনারাই বলুন। শোকে স্তব্ধ পুরান ঢাকার মিটফোর্ড এলাকার সোহাগের পরিবার। প্রিয় স্বজনের এইভাবে মৃত্যু হবে কখনো ভাবেনি তারা। পরিবারের দাবি, ব্যবসায়িক বিরোধের জেরে এই ঘটনাটি ঘটানো হয়েছে। ঘটনাটি ঘটেছে নয় জুন বুধবার। মোবাইল ফুটেজে ধরা পড়েছে ঘটনাটি। ঘটনাটি ছড়িয়ে পড়ায় তোলপাড় সারা দেশ। পরিবারের লোকজন কখনো ভাবেনি এইভাবে হারাতে হবে তাদের আপনজনকে। সোহাগের গ্রামের বাড়ি বরগুনা সদরের বান্দরগাছিয়ার ইসলামপুরে। শোকের ছায়া নেমে পড়েছে পুরো এলাকা জুড়ে। ব্যবসায়িক বিরোধ ও চাঁদার টাকা না দেওয়া এই রকম ঘটনা ঘটানো হয়েছে। সোহাগ ছোটবেলা থেকেই ঢাকায় বসবাস করেন। সোহাগের এক ছেলে ও এক মেয়ে। স্ত্রীকে বিধবা বানিয়ে আর সন্তানদের এতিম বানিয়ে যারা এই রকম কাজ করেছে তাদের সুষ্ঠু বিচার চায় তার পরিবার। সোহাগের ছেলেমেয়েরা সুষ্ঠু বিচার চায় তার বাবার। তাই এ থেকে আমরা বুঝতে পারলাম আপনার আমার জীবনের কি নিশ্চয়তা। সোহাগের এই রকম ঘটনায় বিচার, সুষ্ঠু বিচার চায় দেশবাসী। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
Thank you.